আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আমি এখানে ডাবল ভয়েস দিয়েছি। সকালবেলা আমি লাইভ ভিডিও করেছিলাম, কথা বলছিলাম সরাসরি, কিন্তু গাড়ির সাউন্ডে মাইক্রোফোন ছাড়া ভিডিওর মানে ভয়েসটা আর কি শোনা যাচ্ছে না, তাই আবারও অরিজিনাল সাউন্ডটা অফ করে ভয়েস অ্যাড করলাম। তো দেখুন, আমরা সকাল সকাল, এখন বাজে সকাল 6টা 30 মিনিট। 6টা 30 মিনিটে আজকে ঘুম থেকে উঠে একেবারে খালি পেটে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যদিও হসপিটাল আমাদের রুম থেকে একেবারেই কাছে, মাত্র 3-4 মিনিট লাগে হসপিটালে আর কি হেঁটে যেতে, বড়জোর 5 মিনিট। তো এই যে দেখুন, এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওখানে আমাদের রুম। আর এইটুকু জায়গায় এসে দেখুন আমরা হসপিটালের সামনে চলে আসছি। তো এখানে হসপিটালের সামনে অনেক রুম আছে, একেবারে সামনে আছে, কিন্তু আমরা তো একটু ওই সাইডে নিয়েছি, আউটসাইডে। আউটসাইডে রুমে ভাড়া একটু কম থাকে। তো দেখুন আমরা চলে আসছি সিএমসির মেইন গেটের সামনে। তো আজকে আরিয়ানের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে খুব সকাল সকাল, যার জন্য হসপিটালে আসছি, কারণ আরিয়ানের জন্য অনলাইনে কোনো অ্যাপয়েন্টমেন্ট আগে থেকে নেওয়া ছিল না। আর অফলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে খুব সকাল সকাল আর কি ওরা সারি বেঁধে তারপরে নেয়, তো ওর জন্য আর লেট করি নাই, খুব সকাল সকাল চলে আসছি। আরিয়ানের তো ব্লাড ইনফেকশন ছিল, আপনারা জানেন, ওটা এখনো পুরোপুরি সারে নাই। কিছুদিন আগে টেস্ট করছিলাম, টেস্টে দেখা গেছে এখনো কিছু সমস্যা রয়ে গেছে। তো এই যে সামনে কয়েকজন দেখতে পাচ্ছেন, ওনারা হচ্ছেন বাংলাদেশের। তো এখানে বাংলাদেশেরও অনেক পেশেন্ট আছেন, অনেকের সাথে আমার কথা হয়েছে। তো এই যে সিলভার গেট বাম পাশে যেটা, ওখানে বেশিরভাগ বাংলাদেশ থেকে যারা আসেন ওনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, আর আমরা ইন্ডিয়ান যারা তাদের আলাদা এক জায়গায়। তো যাই হোক, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আরিয়ানের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অফলাইন অ্যাপয়েন্টমেন্ট। তো আপনারা যারা নতুন সিএমসিতে আসবেন আর নতুন আর কি নিউ পেশেন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারাও যে সিলভার গেট 600 একটা ডিপার্টমেন্ট আছে, ওখানে এসে আর কি ওখানে এসে আপনারা প্রথমে আর কি লাইনে দাঁড়িয়ে তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর এখানে দেখুন লম্বা সারি, লম্বা সারি বেঁধে ভেতরে ঢুকবে, মানে হাতে ওরা একটা কার্ড বেঁধে দেয়, গতকালকে আমি দেখিয়েছিলাম। ওই কালো ওই ফিতাটা ছাড়া কেউ উপরে উঠতে পারবে না। তো দেখুন আরিয়ানের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, আরিয়ানের সিএমসির কার্ডও নিয়ে নেওয়া হয়েছে। এখন শুধু আমরা অপেক্ষার পালা। Token number 9, room number 14।
তো ওর জন্য আমি অনেকটা টেনশনে আছি। আর আজকে তো আমার দিকটা ফাইনাল হয়ে যাবে, আমিও হসপিটালে অ্যাডমিট হয়ে যাব। আমার গলার সার্জারি হয়ে গেলে তারপরে আর আরিয়ানের জন্য আমি দৌড়াতে পারবো না। তাই ভাবলাম আজকের দিনটা জাস্ট আমার হাতে আছে, ওই দিনে আরিয়ানের দিকটা সেরে নেই, তারপরে টুকটাক কিছু যদি বাকি থাকে, টেস্টের রিপোর্ট পেতে যদি একটু লেট হয়, তাহলে পরে আরিয়ানের বাবা ওগুলো সামলে নেবেন। তো আমি এখন অপেক্ষা করছি, আমাদের টুকটাক যা কাজ শেষ, মানে এখন বাজে সকাল 9:30, 9:30টার দিকে আমরা ডাক্তারের অপেক্ষা করতেছি। আমার আবার 11:30টার সময় ডাক্তারের ওখানে ডেট দেওয়া আছে। তো যাই হোক, আরিয়ানের কাজটা সেরে তারপরে আমার ডাক্তারের সাথে কথা বলে আমার দিকটাও ফাইনাল করে আবার চলে আসছি রুমে। রুমে এসে একটু সময় শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছি। আর আরিয়ান আর জুবাইর দেখুন এখানে, মানে আরিয়ান কিছু ক্লে কিনছে, ওগুলো দিয়ে খেলাধুলায়, মানে দুইজন মিলেই খেলাধুলা করতেছে। আর আমি এই যে দেখুন ঠান্ডা লাগতেছে, শুয়ে শুয়ে আর কি একটু রেস্ট নিচ্ছি, জ্বরও চলে আসছে আজকে। তো যাই হোক, আমার দিকটা কি হলো, আরিয়ানের দিকটা কি হলো আমি আপনাদেরকে বলবো। তার আগে দেখুন এখন মানে সকালে আর কি সিএমসি থেকে বেরিয়ে আমরা একটা হোটেলে খাবার খেয়ে আসছি। তো এখানে এসে মানে এই মাদ্রাজি খাবার খেতে খেতে আমার খারাপ কন্ডিশন হয়ে গেছে। তো আমরা এতদিন গ্যাসের সিলিন্ডার পাচ্ছিলাম না, তো ওরা আজকে গ্যাস স্টোভ দিছে আমাদেরকে। এখন একটু বাজার করতে হবে, কারণ বাড়ি থেকে বের হওয়া অবধি এখন পর্যন্ত ঠিকঠাক ভাবে খাবার খেতে পারতেছি না, এমনকি আমার পেটও খারাপ হয়ে যাচ্ছে এখানকার খাবার খেয়ে। তো ভাবছি রান্না করেই খাবো। তো এখন চলে আসছি বাজারে। এখানে বাজারে এসে টুকটাক আর কি কিছু বাজার কিনবো। আর আমি তো আগামী কালকে হসপিটাল অ্যাডমিট হয়ে যাব। আগামী কালকে ওরা 8টার দিকে যেতে বলছে। তো যা যা টুকটাক জিনিসপত্র লাগবে, যদিও গলা সার্জারির জন্য ওরা বলছে 24 ঘন্টার সময়ের আগে ওরা ডিসচার্জ করে দেয়, তো ওই জন্য বেশি কিছু ব্যবস্থা করতে হবে না, জাস্ট কিছু কাপড় চোপড় নিয়ে আগামীকালকে সকালে 8:30টার দিকে আমি চলে যাব। আর আমি ভিডিও মনে হয় দিতে পারবো না। আর গলা সার্জারির পরেও তো আর কথা বলতে পারবো না, তবে আপনারা আমার আপডেট পাবেন জুবাইরের ভিডিওর মাধ্যমে। আজকে আমার লাস্ট ভিডিও, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই। তো এখানে এসে বাজারের অবস্থাটা আর কি কেমন জানি একটু অন্যরকম লাগতেছে। দেখুন ওরা এরকম বাটির মধ্যে, স্টিলের বাটির মধ্যে সবজি রেখে বিক্রি করে, মানে একটা বাটি 20 টাকা 30 টাকা ওইরকম। এখানে ওজন সিস্টেমটা তেমন একটা নেই। তো এখানকার সিস্টেমটা আমার কাছে অন্যরকম লাগছে। তো আমরা কিছু চাল, ডাল, সবজি, কাঁচামরিচ ওইসব কিনবো। 3 কেজি চাল নিলাম, জানি না আমরা এখানে কদিন থাকবো, হয়তো 2 দিন, 4 দিন, 5 দিন, এমনকি সার্জারি হলে ওরা যখন ডিসচার্জ করবে, তারপরে বোঝা যাবে আমাদের এখানে কতদিন থাকা লাগবে। তো সেই অনুযায়ী আর কি সবকিছু অল্প অল্প করেই নিচ্ছি। তো আজকে একটু বেশি করে রান্না করব, বেশি করে রান্না করে রাখবো, ওরা গরম করে করে খাবে। আর আমার সার্জারি হয়ে গেলে তো আমি আর ভাত খেতেও পারবো না। আমার কেন জানি খুব বাড়ির মতন রান্না করে খাবার খেতে ইচ্ছা করতেছে। তো যাই হোক, টুকটাক বাজার করছি। আর এখানে মাছ অনেক সস্তা, আমাদের ওখানে সবজির যেরকম দাম, ওখানে মাছেরও দাম সেরকম। মাছ আমাদের ওইদিকের তুলনায় এদিকে অনেক সস্তা। তো ভাবতেছি কিছু মাছ নিব, মাছ নিয়ে ভাজি করে রাখবো। তো ওরা যদি ডাল রান্না করে রাখি, ডাল গরম করে ডালের সাথে মাছ ভাজি, মানে মাছ ভাজি দিয়ে খেয়ে নিবে। আর আমার জন্য জাউ রান্না করবে, সেজন্য কিছু টুকটাক চাল ওইসবও নিলাম। তো আমাদের বাজার করা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। আগামীকালকে সকাল সকাল আমি হসপিটালে অ্যাডমিট হয়ে যাব। আর সার্জারির পরে তো নিশ্চয় ডাক্তার কথা বলতে বারণ করবেন, অথবা আমি কথা বলতে হয়তো পারবো না কিছুদিন। তো আমি সার্জারির পরে আপনাদেরকে আমার আপডেট আমি দিব, তবে ভয়েস ছাড়া। যদি সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে ফিরি তাহলে। আর বাকি সব আপডেট জুবাইরের ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো রুমে এসে দেখুন, রুমের বারান্দায় বসে বসে রান্না করতে হচ্ছে, কারণ ঘরে ওরা রান্না করার সুযোগ নেই। আর ওরা বলছে এখানে বারান্দায় বসে রান্না করতে পারো। আর আমাদের রুমের আশেপাশে রুমগুলো খালি, ওখানে রুম ভাড়া অনেকটা কম তুলনামূলকভাবে। ডাবল বেডের রুম মাত্র 500 টাকায় আর কি পাওয়া যায় 24 আওয়ার্সের জন্য। তো এই হোটেল রিলেটেড ভিডিও আমি একটা দিব, করে রাখবো, জুবাইরকে বলবো করে রাখতে। আমি বাড়িতে গিয়ে হলেও আপনাদের সাথে শেয়ার করব এই হোটেলটার নাম কি বা কিভাবে কি করতে হয়, সবটাই আমি দেখাবো আপনাদেরকে। তো এখন আমি বাইরে বসে বসে রান্নাটা করে নিচ্ছি। 1 কেজি মাছ কিনে আনছিলাম, সামুদ্রিক মাছ। সামুদ্রিক কি একটা মাছ নাম বলেছিল, আমি ভুলে গেছি, ওদের ভাষাও আমি ঠিকঠাক ভাবে বুঝতে পারি না। তো মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ এখানে তো আর ফ্রিজ নেই। তো মাছটা ভেজে একটু কড়া করে ভেজে রাখবো, আর টমেটো দিয়ে কিছু মাছের ঝোল করব। বাড়ি থেকে বেরিয়েছি আজকে 6-7 দিন হয়ে গেছে প্রায়, তো এখনো ঠিকঠাক ভাবে খাবার খেতে পারিনি।
এখানকার মানুষজন ভাত খায় না নাকি আল্লাহ জানেন। সিএমসির সামনে একটা বাঙালি হোটেল পেয়েছি, কিন্তু ওখানে খাবারের যা পরিমাণে দাম আর টেস্টটাও ভালো না। মানে আর রাতের বেলা দেখা যায় ওরা যে চাল ডিম ওইসব মিলিয়ে আর কি কি একটা বাজি করে দেয় বিরিয়ানির মতন, খাওয়া যায় না, গলায় আটকে পড়ে। তো খুব কষ্ট করে খাবার দাবারের জন্য খুব কষ্ট হচ্ছে। আজকে ভাবলাম নিজে একটু কষ্ট করে হলেও রান্না করে খাই। তো সরিষার তেল আনছি, কড়াইটাতে একটু বেশি তেল দিতে হয়েছে, কারণ কড়াইটা হচ্ছে জার্মানের, তো ওটার নিচে লেগে যায়। তো মাছটা আমি ভেজে নিচ্ছি, তারপরে টমেটো দিয়ে মাছের ঝোল করব আর ভাত রান্না করব, ডাল রান্না করব। তো আমি হসপিটালে থাকা অবধি ওদের যেন আর রান্না করতে না হয়, মানে ভাত রান্না করতে পারবে জুবাইর, আর গরম করে করে খাবে। আর আমার জন্য একটু জাউ রান্না করারটাও আমি জুবাইরকে শিখিয়ে রাখবো। তো জুবাইর দেখি আমাকে মশলাপাতি কেটে দিচ্ছে, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ। তো এখানকার আসলে সব জিনিসের দাম কম, কাঁচা জিনিস যেমন মাছ, সবজি, ওগুলোর দাম তুলনামূলকভাবে অনেক কম। পেঁয়াজের কেজি 20 টাকা, রসুনের কেজি 40 টাকা, আর টমেটোর কেজি 15 টাকা। মানে সব কিছু সবজির দাম আমাদের ওই দিক থেকে তুলনামূলকভাবে কম। তো যাই হোক, শেষমেশ আমি রান্না করে নিয়েছি। এই যে দেখুন, টমেটো দিয়ে পাতলা করে একটু মাছের ঝোল করছি, আর সামুদ্রিক মাছটা থেকে অনেকটা তেল বেরিয়ে গেছে। তো এখানে ভাত রান্না করছি, ডালও রান্না করছি। তো ডালটা এখন আর খাওয়া হবে না, মাছ ভাজি আর মাছের ঝোল দিয়ে আর কি খাওয়া হবে। তো যাই হোক, আজকে অনেকদিন পরে একটু শান্তিতে আর কি ভাত খেলাম। যদিও ভাত আমি ওইভাবে অতটাও খেতে পারি না, তারপরে একটু সহ্য করেও খেলাম, কারণ ভাত খেতে খুব মন চাইতেছে। আর সার্জারি হয়ে গেলে কাল থেকে আর ভাত খেতেও পারবো না কিছুদিন। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য স্পেশালি, কারণ আজকে এই 2-3 দিনে হয়তো আমি আর কোনো ভিডিও দিব না। আজকে আমার 2-3 দিনের জন্য লাস্ট ভিডিও। তো দোয়া করবেন স্পেশালি আমার জন্য। আগামী কালকের জন্য আমার খুব টেনশন হচ্ছে, আল্লাহ জানেন কি হয়। তারপরে আল্লাহর উপর ভরসা রেখে ইনশাল্লাহ আগামী কালকে সকালে ব্যাগ রেডি করে আমি আরিয়ানের বাবাকে দিয়ে নিয়ে রওনা দিব। জুবাইর আরিয়ান থাকবে, কারণ ভেতরে বেশি মানুষকে এলাও করে না। আর মাত্র দুইজনকে ওরা হাতের ওই বেলটা দেয়, পেশেন্টকে আর পেশেন্টের সাথে একজনকে।
তো এছাড়া আর বাকিদেরকে দেয় না। আর যাদেরকে ওই হাতের ফিতাটা দেয় না, তারা গিয়ে উপরে উঠতে পারে না। তো ওরা রুমে থাকবে, জুবাইর আরিয়ানকে দেখবে। আর আরিয়ানের বিষয়টাও সম্পূর্ণ সমাধান হয় নাই, আগামীকালকে টেস্টের রিপোর্ট দেখে মনে হয় ডাক্তার ঔষধ দিবেন। তো আরিয়ান কালকে সকালে যাবে, তারপরে তো আরিয়ান ওখানে থাকতে পারবে না। ওর কাজ শেষ হয়ে গেলে আরিয়ানের বাবা ওদেরকে এনে রুমে দিয়ে যাবেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।